নমস্কার বন্ধুরা, গল্পঘরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে পাঠ করছি আজকের ছোট গল্প চোর আর করোনার গল্প, লিখেছেন বিশ্বজিৎ দে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। তখন মাঝরাত, সবাই গভীর ঘুমে অচেতন। হঠাৎ একটা বিকট আওয়াজ, সঙ্গে আর্তনাদ, কারো পড়ে যাবার শব্দ। আমার ঘুমটা বরাবরই একটু হালকা, লাফিয়ে উঠলাম বিছানা ছেড়ে, বেরিয়ে এলাম বারান্দায়। ও ঘরে ছোট কাকা, ওদিকে জ্যাঠা, এপাশে অন্যরা। সবার দরজায় কান পেতে নিরবিচ্ছিন্ন নাক ডাকার শব্দ আমাকে জানিয়ে দিল ভেতরে কোনো গোলমাল নেই। তাহলে শব্দটা হলো কোথায়? এবার পরিষ্কার শুনতে পাচ্ছি একটা গোঙানির শব্দ, বাড়ির উঠোন থেকেই আসছে। এত রাতে একা বেরোনোর সাহস হলো না। ছোট কাকাকে আমরা ছোটকা বলে ডাকি। ছোটকার দরজায় আওয়াজ করে ডাকলাম, নাক ডাকা বন্ধ হলো। একটু থেমেই আবার নাক ডাকা শুরু হলো। এবার বেশ জোরেই ডাকলাম, শব্দও করলাম দরজায় বেশ জোরে। ছোটকা জেগে উঠে ঘর থেকেই চিৎকার করে উঠল, কে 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 রে? ঘরের বাইরে আসার সাহস নেই। এবার পরিষ্কার গলায় ডাকলাম, ছোটকা বেরিয়ে এলো। প্রায় ফিসফিস করে জিজ্ঞাসা করল, কি হয়েছে? বাইরের সেই গোঙানির সাহসটাও অনেকটা বেড়ে গেছে। ছোট কাকার কানেও সেই আওয়াজটা পৌঁছলো। সেই শুনেই কাকা হঠাৎ দুহাত তুলে আনন্দে নাচতে শুরু করলো, চিৎকার করে উঠল, পড়েছে পড়েছে, চোর বাবাজি এবার ফাঁদে পড়েছে, আমার ফাঁদে পড়েছে, রোজ রোজ খেয়ে যাবে ধান না, এবার বোঝো ঠেলা। কাকার চিৎকারে প্রায় সবারই ঘুম ভেঙে গেল। একে একে বারান্দায় এলো সবাই। এরপর কাকা সদর্পে বারান্দায় দরজা খুলে উঠোনে নেমে এলো। বাইরের লাইট জ্বালালো। একটা লোক পড়ে আছে উঠোনের মাঝে, গোঙানির আওয়াজটা ওই করছে। কাকা ছুটে ওই লোকটার কাছে গিয়ে আনন্দে লাফালাফি শুরু করলো। বাড়িতে ছিঁচকে চোরের বড়ই উৎপাত। ছোটকা বাইরে থাকে, এসেছে অল্প কদিন হলো। এসে অবধি বলে যাচ্ছে, দাঁড়াও, আমি তোমাদের চোর ধরার ব্যবস্থা করছি। উঠোনে যত ফুলের টব আছে ছোটকা মাঝরাতে উঠে সবগুলোকে উল্টো পাল্টা করে সাজিয়ে রাখে। যাতায়াতের রাস্তায়, দরজার সামনে ছড়িয়ে ছিটিয়ে টবগুলোকে রেখে দেয় রোজ। আবার সকালে উঠে যেমন ছিল সেভাবেই সাজিয়ে রাখে। আমরাও যদি অন্ধকারে বাইরে বেরোই হোঁচট খাবো ঠিক। আর চোরটা দিনের বেলা সব দেখে গিয়ে রাতে এসে আর বুঝতে পারেনি কিছুই। ওরই কোনো একটা টবে হোঁচট খেয়ে পড়ে আছে কোমর ভেঙে আমাদের চোর বাবাজি, আর উঠতেই পারছে না। বড় জ্যাঠা এসে ধমক দিলেন ছোটকাকে, আগে ওকে দেখ কি হয়েছে, কোথায় লেগেছে।
কাকা নাচ থামিয়ে হাসি হাসি মুখে চোরের কাছে এসে মাটিতেই বসে পড়ল। মুচকি মুচকি হাসতে হাসতে বলল, কি হয়েছে রে, কোথায় লেগেছে? ওকে ধরে ধরে বারান্দায় নিয়ে এলো ছোটকাই। নাম জানালো রতন সেন, বাড়ি উত্তরপাড়া।
কাকা চিৎকার করে হাসি মুখে ধমকে আমাকে বলল, এখানে দাঁড়িয়ে মজা দেখছো? তাড়াতাড়ি একটা ব্যথার মলম নিয়ে আয় ঘর থেকে। আসলে সারা বাড়িতে একমাত্র আমাকেই কাকা ধমকাতে পারে। কাকার আনন্দ আর ধরে না, তারই বহিঃপ্রকাশ। আবার আদেশ, আমাকে বলল, যাও মাকে বলে ওর জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে এসো। বাবা বললেন, একটা ব্যথার ট্যাবলেট দিয়ে দে। ছোটকা চোরের কোমরের ব্যথার ওষুধটা মালিশ করছে আর বলছে, চাঁদু তুমি রোজ রোজ খেয়ে যাবে ধান না, কেমন মজা, আর সোজা হয়ে দাঁড়াতে হবে না এই জন্মে। আমাদের দিকে ঘুরে কাকা বলল, দেখলি আমার বুদ্ধি? মাঝপথেই হঠাৎ চেঁচিয়ে উঠল চোরটা, কিন্তু এই টবগুলো এত ছড়িয়ে ছিটিয়ে রাখলো কে? কে করলো? তার দোষেই তো আজ আমার এই শাস্তি। ভগবান কখনো তাকে ক্ষমা করবে না। কাকাও চেঁচিয়ে উঠল, থামা তোর ভগবান, ভগবান কি তোর একার? আমার বুদ্ধিটার তারিফ কর, তোর ভগবান আমাকে বুদ্ধি দিয়েছে, আমি সেটা ব্যবহার করেছি। আরে শোন, তুই তো বাচ্চা চোর। আমি যে বাড়িতে থাকি শহরে, সেখানে কি করেছি জানিস? শহুরে চোর সম্বন্ধে ধারণা আছে তোর? ওদের কাছে যেসব যন্ত্রপাতি আছে দেখলে তোর চোখ ছানা বড়া হয়ে যাবে। ওরা শরীর স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত জিমে যায়, বড় বড় ডাক্তার দেখায়, ওরা ফেসবুকও করে জানিস। ওদের শরীর চাবুকের মতো, আর তুই কিনা হোঁচট খেয়ে পড়েই কোমর ভেঙে ফেললি। ছি, সেই শহুরে চোরদেরও আমি শায়েস্তা করেছি বুঝলি। এখন কোনো চোর আর আমার বাড়ির ত্রিসীমানায় আসে না। সব বুদ্ধি এই মাথা। বলেই নিজের মাথায় টোকা দিল ছোটকা। আমি যে বাড়িটায় থাকি তার দুটো দরজা বুঝলি। ছোটকা চোরের থুতনিটা নাড়িয়ে দিয়ে বলে চলেছে, শোন, যখন বাড়ির বাইরে যাই কোনো কাজে, দরজার দুটোতেই বাইরের দিকে তালা দিয়ে রাখি। আর যে দরজার তালাটা কম দামি, একটু কমজোরি মনে হয়, সেটার ভেতর থেকেও বন্ধ করে রাখি, ছিটকিনি ডাঁসা এইসব দিয়ে। রাতেও তাই করি, একটা দরজার বাইরেও তালা, ভেতরেও আবার ছিটকিনি ডাঁসা। শরীরের নানা অঙ্গভঙ্গি করতে করতে বলে চলেছে ছোটকা। একবার কি হয়েছে জানিস? ছোটকা আসন করে চোরের পাশে বসে গল্প শোনাচ্ছে, আর চোরটা ব্যথা ভুলে গোঙানি বন্ধ করে চোখ বড় বড় করে গিলছে সেটা। এক রাতে কটা চোর এসে খুব কেরামতি করে দরজার তালাটা তো ভাঙলো, ভাঙলো সেই তালাটা যেটা কমজোরি। ওরা ভেবেছিল ওই তালাটা ভাঙলে খুব সহজেই বাড়ির ভেতরে ঢুকতে পারবে।
তারপর ঠেলে খুলতে গিয়ে দেখছে দরজা খুলছে না। অনেক কেরামতি করলো, কিছুতেই কিছু হয় না। ওদের মাথাতেও আসেনি যে দরজাটা ভেতর থেকে বন্ধ থাকতে পারে। রাগের চোটে এমন ধাক্কাধাক্কি শুরু করলো যে ওই শব্দে পাড়ার লোক সব জেগে উঠে ঘিরে ধরে ওদের কি মার দিল। পরে পুলিশ এসে ধরে নিয়ে যায় ওদের। থানায় যাবার সময়ও ওদের ঘোর কাটছে না, বারবার দরজার দিকে তাকাচ্ছে আর ওরা নিজেদের মধ্যে বলাবলি করছে, কি হলো ব্যাপারটা বলতো। ওরা সবাই এরপর চুরি করাই ছেড়ে দিয়েছিল। একজন তো দেখলাম মেয়েদের চুরির দোকান দিয়েছে। আসলে সাত পুরুষের পেশা তো, সবটা ছাড়তে পারল না, অন্তত চুরি কথাটা রাখলো। আমার তো তাই মনে হলো। তা তুই কি করবি বাপ? কাকা রতনের পাশে বসে মালিশ করছে আর আস্তে আস্তে কথা বলছে। কাকা বাবার দিকে তাকিয়ে বলল, না দাদা, ওকে এখন ট্যাবলেট দেওয়া যাবে না। আজ আমাদের বাড়ির ডিউটি করবে বলে ও রাতের খাবার অনেক আগেই খেয়ে ঘুমিয়ে টুমিয়ে এসেছে। এখন ওর পেট ফাঁকা, কাজেই ব্যথার ট্যাবলেট এখন দেওয়া যাবে না, অ্যাসিড হয়ে যাবে, আলসারও হতে পারে ভবিষ্যতে। কাল একটা এক্স রে করলে বোঝা যাবে ভাঙল কি না। কাকা সমানে মালিশ করে যাচ্ছে আর সঙ্গে কাকার অর্ডার মতো মা কাকিমারা দুধ চা বিস্কিট দিয়ে যাচ্ছে, আর রতন খেয়েও যাচ্ছে নির্লজ্জের মতো। চোর রতন এখন অনেকটা স্বাভাবিক, গোঙানিও বন্ধ হয়ে গেছে। একটা পরিতৃপ্তির ঢেকুর তুলে রতন বলল, চায়ে চিনিটা অনেক বেশি হয়ে গেছে, চিনি বেশি খাওয়া ভালো না। রতন এবার উঠে বসল, বলল, ব্যথা এখন অনেকটা কম। কাকাকে বলল, একটু ধরে দাঁড় করাও তো। পরিষ্কার আদেশের সুর। কাকা ওর কথা মতো কাজ করল। কালো ছিপছিপে গড়ন, পরনে স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট। পাশে রাখা একটা চেয়ারে ও ধপ করে বসে পড়ল। বসেই গম্ভীর সুরে বলল, ওই টবগুলো এরকম ওলট পালট করে রাখাটা খুব অন্যায় হয়েছে, ঠিক হয়নি ওটা মোটেও। বাড়ির লোকও তো পড়তে পারত। ছোটকার মুখটা চুন হয়ে গেল, সবাই চুপ। চোর রতন বলল, তবে তোমাদের ধন্যবাদ যে তোমরা আইন নিজের হাতে নাওনি, মানে আমার গায়ে হাত তোলা হয়নি। চোর রতন বলছে, শুনুন এবার আসল কথা। আপনাদের বাড়ি ডিউটিতে এসে আমি আহত হয়েছি, জানি না আর কোনোদিন কাজ করতে পারবো কি না। বাড়ির সবাইকে নিয়ে না খেয়ে মরতে হবে তো এবার, কিন্তু তা তো হয় না। কাজেই আপনাদের আমায় ক্ষতিপূরণ করতে হবে এর জন্য। বলুন কি দিতে পারবেন আমায়? সবাই আলোচনা করে আমায় জানান। কাকার দিকে তাকিয়ে বলল, একটা বিড়ি বা সিগারেট হবে? কাকা আস্তে করে মাথা নাড়ল। আমরা সবাই কিংকর্তব্য বিমূঢ়। বলে কি চোরটা?
কিছুক্ষণ সবাই চুপচাপ। নীরবতা ভাঙল রতন। বলল, বলুন কত দিতে পারবেন ক্ষতিপূরণ হিসেবে? আমি বলি কি, 1 লাখ টাকা দিয়ে দিন, আমি আর কিছু দাবি করব না। দরকার হলে লিখে দেবো সেটা, যে আমার আর কোনো দাবি নেই। সব ভাই মিলে দিলে অত গায়েও লাগবে না কারো। আর না হলে মাসে মাসে 5,000 করে দিন, যতদিন না আমি আবার কাজে বেরোতে পারছি। বলুন চিন্তা ভাবনা করে, আমি বসছি, চিন্তা করুন, আলোচনা করুন সবাই মিলে। আমার এই প্রস্তাবটা কিন্তু আপনাদের সবার ভালোই হবে। অন্যথায় আমাকে থানায় যেতে হবে, না হলে মানবাধিকার কমিশনে যাব, তখন কিন্তু আর অনেক বেশি টাকা খসবে আপনাদের। রতন চেয়ার ছেড়ে উঠে গা হাত পা ঝাড়ল, বলল, তাড়াতাড়ি বলুন, আমি কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। এবার একটু ঘুম পাচ্ছে। আসলে মালিশটাও খুব সুন্দর হয়েছে, ব্যথাটাও এখন অনেক কম। এই জাতীয় কথা উঠবে আমরা কেউ ভাবতেই পারিনি। কাকা সেই থেকে মেঝেতেই বসে আছে, করুণ চোখে তাকিয়ে আছে চোরের দিকে, যেন বলতে চাইছে এবারের মতো ছেড়ে দিন আমাদের। চোর বলছে, শুনুন, এইসব আইন কানুন আমার সব জানা আছে। আমার ছোট দাদু পুলিশ ছিল কি না? চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকেরাও অনেকে এসে উঠোনে ভিড় করে দাঁড়িয়ে আছে। বাবা বললেন, ক্ষতিপূরণ আবার কি? আমরা কি তোমাকে ডিউটি দিয়েছি? তুমি নিজে এসেছিলে, ক্ষতিপূরণের কোনো প্রশ্নই নেই। ক্ষতিপূরণ দেবে তোমার বস, যে তোমাকে ডিউটি দিয়েছে এখানে। আর তুমি নিজেই যদি তোমার বস হয়ে থাকো, কিছুই পাবে না। তবে। রতন পাড়ার লোকেদের দিকে তাকিয়ে বলল, দেখেছেন কি কথাবার্তা এদের? আমার বাড়ির সবাই কি তবে না খেয়ে মরবে? নাকি বাড়ির সবাই এসে এই বাড়িতেই উঠব? বলুন, খাওয়াবেন তো সবাইকে? আমার সংসারটা বেশি বড় না, আমি, আমার বউ আর 4 ছেলে মেয়ে। বাবার দিকে তাকিয়ে বেশ ঝাঁঝ নিয়েই কথাটা বলল। ছোটকা এবার উপস্থিত লোকেদের দিকে তাকিয়ে ভয়ার্ত গলায় বলল, বলুন তো আমাদের কি করা উচিত? চোরের আবার ক্ষতিপূরণ? সবার মধ্যে গুঞ্জন শুরু হলো। কেউ বলছে ক্ষতিপূরণ করা উচিত, কেউ বলছে না না কখনো না। রতন বলল গম্ভীর কণ্ঠে, অনেকক্ষণ হলো, এবার বলুন কি করবেন? এমন সময় ভিড়ের মাঝ থেকে বেরিয়ে এলেন হরিপদবাবু, আমাদের প্রতিবেশী। কঙ্কালসার চেহারা, কিন্তু ইয়া মোটা গোঁফ। আগে পুলিশে চাকরি করতেন, হাবিলদার না কি যেন ছোটোখাটো কোনো পোস্টে, কিন্তু মেজাজ এবং গলা তার খুব উঁচু মার্গের। রিটায়ার করেছেন বহুদিন। পাড়ার লোকজন ভয়ে ভয়েই থাকেন ওনার মেজাজের জন্য এবং এড়িয়েই চলেন। সবাই সমস্বরে বলে উঠল, স্যার এসে গেছেন, আর চিন্তা নেই। সবাই বলল, আপনি এর বিচার করার উপযুক্ত লোক।
হরিপদবাবু গোঁফে একবার তা দিয়ে ভারীক্কি গলায় বললেন, সবাই চাইলে দেখতেই পারি কেসটা, আমার চেয়ে ভালো বিচার আর কে করতে পারবে? তবে যাও, একটা টেবিল আর একটা চেয়ার নিয়ে এসো, সঙ্গে একটা পেন আর একটা লেখার প্যাড। আমি নিলাম কেসটা, আমি একটু আসছি বাড়ি থেকে, বলেই বেরিয়ে গেলেন। একটু পরেই ফেরত এলেন হরিপদবাবু। শুধু ড্রেসটা পাল্টে এলেন, লুঙ্গি ছেড়ে সেই কবেকার একটা খাকি হাফ প্যান্ট পরে এলেন, পুলিশের পোশাক। এখন অনেক রোগা হয়ে গেছেন, তাই এই প্যান্টটার খুব অসুবিধে হচ্ছিল কোমরে আটকে থাকতে, বারবার নেমে যাচ্ছিল। তাই বাঁ হাতটা ওদিকেই ব্যস্ত হয়ে রইল হরিপদবাবুর। এসে গেল টেবিল চেয়ার, ধপ করে বসে টেবিলের ওপর হাত দিয়ে শব্দ করে বললেন, অর্ডার অর্ডার, এদিকে সবাই এসো, একে একে বলো তোমাদের কথা। প্রথমে বল রতন। ছোটকা বলল, এই যে চোর রতন, বল তোর কি বলার আছে? হরিপদবাবু মাথা নাড়তে নাড়তে বললেন, হুম হুম, এক্ষুনি ওকে চোর বলা যাবে না, আগে আমি ওকে দোষী ঘোষণা করি, পরেও কথা। রতনের পরে বলবেন আপনারা, এখন কোনো কথা নয়। রতন বলা শুরু করল, হুজুর আপনি ধর্মাবতার, আপনার কাছে সত্য বই মিথ্যা বলবো না। হরিপদবাবু গোলে জল রতনের প্রারম্ভিক ভাষণে। রতন বলছে, বাবু চুরি করা আমার সাত পুরুষের পেশা, মানে আমাদের ডিউটি, আমাদের জীবিকা। সেই ডিউটি ছিল আজ আমার এই বাড়িতে। এই বাড়ির লোকেদের জন্য আজ আমার এই অবস্থা। ওদের উল্টোপাল্টা কাজের জন্য আজ আমার কোমর ভেঙেছে, শুধুমাত্র এদের দোষে। আমি আর কোনো দিন কাজ করতে পারবো কি না জানি না। আমার বাড়ির সব কটা লোক না খেয়ে মারা যাবে। আমি কি তবে ক্ষতিপূরণ পাবো না? ছোটকা লাফিয়ে উঠে বলল, আমরা তো ওকে ডিউটি দিইনি, কাজে আমরা কোনো ক্ষতিপূরণ দেব না, ওকে ওর বস ক্ষতিপূরণ দেবে, এটাই নিয়ম। আর ও নিজেই যদি ওর বস হয়ে থাকে তবে কিছুই পাবে না, নিজের কাছ থেকে নিজে চেয়ে নেবে। কাকার গলাটা ভয়ার্ত, মরিয়া হয়ে এক নিঃশ্বাসে কথা কটা বলে হাঁপাতে লাগলো। একটা গুঞ্জন শুরু হলো। টেবিলে থাপ্পড় মেরে হরিপদবাবু বললেন, সবাই চুপ করুন, একটু পরেই আমি রায় দেব। হাতের পেনটা নিয়ে কান খোঁচাতে খোঁচাতে বললেন, আমি যে রায় দেব সেটাই হবে ফাইনাল, সবাইকে মানতেই হবে সেটা। সুপ্রিম কোর্ট এলেও এই রায়ই দেবে। আমি আইনকে গুলে খেয়েছি। সবাই চুপচাপ। হরিপদবাবু পেনটা নিয়ে লেখার প্যাডটাতে কি আঁকিবুকি লিখলেন। একটু থেমে গম্ভীর গলায় বললেন, সবাই শোনো, ক্ষতিপূরণ দিতে হবে।
কথাটা শেষ হয়নি হরিপদবাবুর, ঘর থেকে বেরিয়ে এলো আমার কুম্ভকর্ণ বড় কাকা। যেখানে কাজ করত করোনার পরিপ্রেক্ষিতে লকডাউনের জন্য বন্ধ, তাই 20 বছরের জমা ঘুম এখন উপভোগ করছে বাড়িতে এসে। সেই ঘুমে ব্যাঘাত। ঘর থেকে বেরিয়েই চিৎকার করে উঠল, এখানে হচ্ছেটা কি? এ কি, কারো মুখে মাস্ক নেই কেন? আর দূরত্ববিধি কেউ মানছেন না? হরিপদবাবু, আমি ঘর থেকে সব শুনেছি, আপনি তো বিচারক হয়েছেন, আপনি জানেন না এখন নাইট কারফিউ চলছে? এই কে আছিস, বাইরের দরজা বন্ধ কর, আর আমি থানায় খবর দিচ্ছি, বিচারককে আগে আটকা। আর রতন, এই নাইট কারফিউর মধ্যে কিসের ডিউটি তোর? মুহূর্তের মধ্যে বাড়ি ফাঁকা। হরিপদবাবু এক হাতে প্যান্ট ধরে পালাতে গিয়ে টেবিলে হোঁচট খেয়ে মাটিতে একটা গড়াগড়ি দিয়ে ছুটে পালালেন। কেউ নেই, এমনকি ক্ষতিপূরণের আশা ছেড়ে চোর রতনও তখন ধরাছোঁয়ার বাইরে।
যে যার ঘরে শুতে চলে গেলাম।